আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না আমাদের ছাদ বাগানের জন্যে বাদামের খোসা কতটা গুরুত্বপূর্ণ। কাঁচা বা ভাজা দুই রকম বাদাম থেকে বাদামের খোসা নিয়ে ছাদ বাগানে দিতে পারবেন। এখানে আমি যে বাদামের খোসাগুলি ব্যবহার করেছি সেগুলি ভাজা বাদামের খোসা। এই বাদামের খোসা আপনার ছাদ বাগানের গাছের এনপিকে তথা নাইট্রোজেন, ফসফরাস ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। যেহেতু আমার এই ড্রামটি একটি বড় হাফ ড্রাম, তাই এই ড্রামটি পূরণ করার জন্য আমি আমার রান্নাঘরের সবজির খোসা, ফলের খোসা, ছাদ বাগানের ঝরা পাতালতা সেগুলো দিয়ে ভরার চেষ্টা করছি। রান্নাঘরের সবজির খোসা, ছাদ বাগানের ঝরা পাতালতা সেগুলো কিছুদিন এই ড্রামে রেখে দিলেই পচে যাবে। আপনারা চাইলে উপরের দিক থেকে কিছুটা মাটি দিয়ে দিতে পারেন, এতে তাড়াতাড়ি পচে যায়। আমি এই বড় হাফ ড্রামটিতে এই সবেদা গাছটি লাগানোর জন্যই এই ড্রামটিকে ভরছি। আপনারাও চাইলে এইভাবে বাদামের খোসা, কাঁঠালের খোসা, রান্নাঘরের বিভিন্ন সবজির খোসা দিয়ে ড্রাম ভরতে পারেন। কিন্তু আপনারা যদি এইভাবে ড্রাম না ভরে গাছের উপরে খাদ্য হিসেবে এই বাদামের খোসা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বাদামের খোসা ব্লাইন্ডার দিয়ে গুঁড়া করে টবের উপরের দিকের মাটি কিছুটা আলগা করে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। এইভাবে বাদামের খোসাকে আপনার ছাদ বাগানের গাছে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন। একবার বাদামের খোসা গুঁড়া করে আপনার গাছে ব্যবহার করেই দেখুন, এটি আপনার ছাদ বাগানের গাছে ম্যাজিকের মতো কাজ করবে। বাদামের খোসার গুঁড়া যদি গাছে জৈব সার হিসেবে ব্যবহার করেন, সেক্ষেত্রে অবশ্যই বাদামের খোসার গুঁড়া মাটির সঙ্গে মেশানোর পরে পানি দিয়ে দিবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমার পাশেই থাকবেন।